মুন্সিগঞ্জের কুমারখালীর কাঁচা রাস্তার বেহাল দশা, হেঁটে চলাও দায়। বর্ষাকালে গ্রামের কাঁচা রাস্তাগুলো খানাখন্দ ও গর্ত হয়ে যায়। এতে করে দুর্ভোগ পোহাতে হয় সাধারণ জনগণের। আর এসব ব্যাপারে নজর নেই জনপ্রতিনিধিদেরও। তেমনি অবহেলিত সিরাজদিখান উপজেলার বয়রাগাদী ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ড কুমারখালী গ্রামের কাঁচা রাস্তাটির। দেখলে মনে হবে এটি রাস্তা নয়, ধানের চারা রোপণের জন্য হাল চাষ করা হয়েছে। রাস্তাটির এমনই বেহাল দশা যে কোনো গাড়ি চলাচল করতে পারে না, এমনকি হেঁটে চলাচলেরও কোনো অবস্থা নেই। প্রতিনিয়তই চরম দুর্ভোগের শিকার হচ্ছেন স্থানীয় জনসাধারণ, স্কুল কলেজের শিক্ষার্থী, অসুস্থ রোগী সহ স্থানীয়রা। এ রাস্তায় এখনো কোনো উন্নয়নের ছোঁয়া লাগেনি। এতে করে স্থানীয় জনসাধারণের মাঝে সৃষ্টি হয়েছে মিশ্র প্রতিক্রিয়া। কুমারখালীর পাঁচ নং ওয়ার্ডের বাসিন্দা মোহাম্মদ হরজত আলী, সালাউদ্দিন ও স্থানীয় ব্যক্তিরা জানান, এ এলাকায় দুইশো পরিবারের প্রায় আট হাজার লোকের বসবাস। কিন্তু দীর্ঘ তিরিশ বছর ধরে এই কাঁচা রাস্তা দিয়ে আমাদের চলাচল করতে হয়। পুরো বর্ষায় কাদামাটির রাস্তা দিয়ে চলাচল করা আমাদের জন্য চরম কষ্টের। ছেলে মেয়েদের স্কুল কলেজে যেতে কষ্ট হয়, অসুস্থ রোগীকে হসপিটালে নিতে হলে কোলে করে নিতে হয়। রাস্তার এ বিষয়ে অনেকবার চেয়ারম্যান মেম্বারদের কাছে অভিযোগ দিয়েছি, কিন্তু কোনো কাজ হয়নি। আমাদের এলাকার কাঁচা রাস্তাটি পাকাকরণের জন্য মুন্সিগঞ্জের এক আসনের মাননীয় এমপি মহিউদ্দিন আহমেদ ও অত্র ইউনিয়নের চেয়ারম্যানের সুদৃষ্টি কামনা করছি।
আয় আয়।